আমাদের দাবি, আমাদের দাবি, কোন দাবি? আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
আমাদের দাবি, আমাদের দাবি,
আমাদের দাবি দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
কিন্তু আমরা আজ দীর্ঘ দুই মাস ধরে আমরা বারবার চেষ্টা করেছি আমাদের এই পঁচিশ পার্সেন্ট সর্বনিম্ন বেতন ঝিনাইদহ ডায়াবেটিস হসপিটালে
সামান্য বেতন দেওয়া হয়, সেটা থেকে করোনাকালীন সময়ে পঁচিশ পার্সেন্ট কেটে নেওয়া হয়েছিল।
ভালো হয়েছে, কিন্তু এখন পুর্ণাঙ্গ বেতন আমরা চাই, দাবি করি, কিন্তু
আমাদের দাবি, আমাদের দাবি, অবিলম্বে বেতন ভাতা। আমরা এর এর মধ্যে আমাদের অনেক কিছুই চলছে। আমরা আমাদের বেতন স্বাভাবিক করার জন্য কর্তৃপক্ষের সাথে আলোচনা করা।
ইনকাম আমাদের স্বাভাবিক, তারপর আমাদের বেতন দিচ্ছে না, পঁচিশ পার্সেন্ট বেতন আমাদের কর্তন করা হয়েছে।